আসসালামু আলাইকুম বলো।
বলো।
পারে না, পারে না, কিচ্ছু পারে না, কিচ্ছু পারে না। এমনি বাসার ভিতরে সারাদিন বলো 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 করে। বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, বলো। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো আল্লাহ পাকের অশেষ রহমতে। বলো, সবাই ভালো আছো। ঠিক আছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো আল্লাহ পাকের অশেষ রহমতে। তা আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখো আমি কেমন শুকাইছি, দেখছো কত শুকাইছি, একদম ফিট হয়ে গেছি শুকায়। আরো শুকাবো, আরো শুকাবো, কি বলো? খেয়ে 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 শুকাচ্ছি। তো আজকে তোমাদেরকে বলবো আমি যে কিভাবে শুকাইছি, কি আসল বিষয়, এগুলো সব বলবো, যে কি খেয়ে এত শুকাইছি আমি, কি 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 খেয়ে আমি এত শুকাইছি নাকি?
এটা না, সিক্রেট রাখতে পারছো
না, তোর আপু সিক্রেট রাখতে বললে লাভ হবে কি? এটা আমি সবার সাথে শেয়ার করতে হবে না, শেয়ার না করলে এরা যদি সুস্থ থাকে তা আমার আরো ভালো, এরা যদি আমার থেকে যাই না সুস্থ থাকে তা আমার জন্য আরো ভালো, আমি সওয়াব পাবো না কি বলবো? আমি প্রথম স্টার্টিং থেকে বলি, হ্যাঁ, স্টার্টিং থেকে বললে তোমরা বুঝতে পারবা। আমি একটা চেয়ার নিয়ে নিই। হ্যালো বাবা, আসসালামু আলাইকুম। এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো ভালো আছি বাবা, তুমি কেমন আছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আন্টি এই তো দিতেছি, ঠিকানা দিতেছি, তুমি পাঠাই দিও। আন্টি ওই যে ভুলে গেছিলাম বুঝছো, এই জন্য দিতে পারিনি। এই তো মানে ঈদের পর পর আল্লাহ যদি বাঁচায় রাখে আর কি, আল্লাহ যদি করে। ওটা মানে এক একজনের 55,000 টাকা করে রাখছে। ওটা হয়েছে তোমার ওই যে ইয়েতে, মানে 5 দিনে মনে হয়, 4 দিনে না, 4 দিনে মনে হয়, 4 দিন, 4 দিন। পেশেন্ট ছিল দুজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছো। ঠিক আছে, দোয়া করো, আন্টি ঠিকানা দিয়ে দিব না, হ্যাঁ, দোয়া করো। আর তুমি ভালো আছো তো না? বাসা সবাই ভালো তো? ওকে, সুন্দরবনে দিলে ভালো হইবো, যে তোমার আঙ্কেলের দোকানে এটা দিয়ে যাবো, হ্যাঁ, বাস রিসিভ হয়ে যাবে, সমস্যা নেই। হ্যাঁ, না, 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 সুন্দরবনে ওই যে তোমার হাটখোলা রোডে আছে তো, আমাদের দোকানের পাশে আছে একটা, বুঝছো, একদম পাশে। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, হাটখোলা রোডে একটা আছে, হ্যাঁ, আমাদের দোকানের পাশে। ওকে, ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমি তোমার নাম্বার, ফোন নাম্বার, ঠিকানা সবকিছু দিয়ে দিব, দোকানের ঠিকানা দিব, হ্যাঁ। ওকে, ঠিক আছে বাবা, তাহলে ভালো থেকো, হ্যাঁ। আর সময় সুযোগ করে ঈদের পর আন্টির বাসায় আইসো, হ্যাঁ। অবশ্যই দোয়া করি না, কি বলো, অনেক দোয়া করি ইনশাল্লাহ, আল্লাহ যাতে তোমাদের সবকিছু ঠিকঠাক করে আর কি, আল্লাহ যাতে করে আর কি। বুঝছি, বুঝছি, বুঝছি। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে বাবা, ইনশাল্লাহ সবকিছু ঠিক হইব আল্লাহ যদি চায়। ওকে, ঠিক আছে বাবা, আল্লাহ হাফেজ।
এই না, দে একটু। মিনু।
দেখতো, এটা কি লন্ডনের নাম্বার? ভালো করুক, সুস্থ করুক। তো কোথায় ছিলাম? এতক্ষণ পর্যন্ত কথা বললাম, তো একটা ইম্পর্টেন্ট কথা ছিল, এই জন্য বললাম। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে এত শুকাইছি আল্লাহর রহমতে। তো এই তো ভালো ভালো শুকাইছি, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া যে এতটুকু শুকাইছি। এখন আর এই ইদানিং সপ্তাহখানেক হইব, মাপি নাই। তো আমি মিনিমাম এখন আপাতত মনে হয় 7 কেজি কমছি। 5 কেজি বলছিলাম না তোমাদেরকে কিছুদিন আগে, এখন আরো 2 কেজি কমছি মনে হয়।
আম্মু শুকাইছে আর মিনু মোটা হইছে।
মিনু মোটা হইছে, স্বাস্থ্য মাশাআল্লাহ ভালো হইছে মিনু। এই যে দেখো মিনু, এই যে কথা বলো, সবাইকে সালাম দাও। মিনুমণি, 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 কুজুমণি, কুজুমণি, কুজুমণি। তো এই আর কি। তো আমি কিভাবে শুকাইলাম তোমাদের সাথে শেয়ার করি এখন। আমি একটু চেয়ারে বসে সুন্দরভাবে, তারপরে তো দেখাচ্ছি। আর আমাদের ওই যে আকিব বন্ধু যে বলে, বন্ধু মাত্র আম দিয়ে গেছে, দেখো 5 কেজি আম দিয়ে গেছে, কিন্তু এই আম খাওয়া আমার একদমই নিষেধ, এখন আমি খাইতে পারবো না, যেহেতু আমি ডায়েটে আছি। হ্যাঁ, আমের মধ্যে অনেক ক্যালোরি, অনেক প্রচুর ক্যালোরি, আম খাইতে পারবো না। তো আকিবের আব্বুর ফ্রেন্ড হচ্ছে 5 কেজি আম মাত্র দিয়ে গেল। ওই যে আমাদেরকে রমজান মাসে যে আমাদেরকে বাজার করে দিছিল, বা রমজান মাসে আমাদেরকে ড্রেস দিছিল, ওই ভাইয়া পাঠাইছে, হ্যাঁ, সোলাইমান হাজি ভাইয়া পাঠাইছে, 5 কেজি আম পাঠাইছে মাত্র। তা আমি বলি কিভাবে আমি শুকাইছি, প্রথম স্টার্টিং এর থেকে শুরু করি। তো অনেকে জানতে চাইছো, তো এই জন্য আমি আরো উৎসাহ পাইছি যে তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই যে আমার আসছে। তো কথা হচ্ছে এই জায়গায়, প্রথম স্টার্টিং এ হচ্ছে তোমরা সর্বপ্রথম ফার্স্টে তোমরা দেখছো আমি সবজি খাইছি। নামুন ভিডিও দিছিল না? হ্যাঁ, ভিডিও দিছে। প্রথম একদম ফার্স্টে যখন আমি যেদিন থেকে শুরু করছি সেদিন থেকে তো ভিডিও ছাড়ছো না, সেদিন থেকে। তো ওই ভিডিওটা দেখবা এক মাস হয়ে গেছে, এক মাসের উপর হয়ে গেছে। তো আমি প্রথমে মিনিমাম প্রথমে আমি 20 দিন টানা সবজি খাইছি। নামুন, 20 দিন না? টানা 20 দিন আমি সবজি খাইছি, শুধু সবজি। সবজির পাশাপাশি আমি রাখছি হচ্ছে মাছ। আর এদিকে তাকাও, ওই যে এদিকে তাকাও, কথা বলো না। প্রথমে সবজির সাথে আমি মাছ রাখছি। সকালবেলা ঘুম থেকে উঠা, সকাল থেকে শুরু করি, দুপুরের কথা তো বলা যায় না, সকাল থেকে শুরু হয়, দিন তো সকাল থেকে শুরু হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠা আমি হচ্ছে খাইছি হচ্ছে গরম কুসুম পানির মধ্যে লেবু চিপ দিয়ে খাইছি, গরম পানি খাইছি, কুসুম গরম পানি খাইছি প্রথম ঘুম থেকে উঠা। তারপরে হচ্ছে এক গ্লাস পানিও খাইয়া নিছি, মানে নর্মাল পানি, ফ্রিজের পানি না, নর্মাল পানি এক গ্লাস খাইয়া নিছি। আর এক গ্লাস খাইছি হচ্ছে লেবু পানি, ওইটা কুসুম গরম পানি মধ্যে লেবুটা চিপ দিয়ে খাইছি। তারপরে হচ্ছে এক্সারসাইজ করছি আমি সকালবেলা ঘুম থেকে উঠা ফ্রেশ ট্রেশ হইয়া, লেবু পানি খায়া ফ্রেশ হইয়া, তারপরে হচ্ছে পানি খায়া, এক গ্লাস পানি খায়া, তারপরে হচ্ছে আমি এক্সারসাইজ করছি, মানে চরমভাবে এক্সারসাইজ করছি, যেটা মানে ঘাম ঝরতে হয় শরীরের থেকে, ঠিক আছে, একদম শরীরের থেকে প্রচুর ঘাম ঝরাইতে হবে, ওই এক্সারসাইজটা করছি। মানে তোমরা যেভাবেই পারো, হ্যাঁ, এখন ইউটিউবে অনেক এক্সারসাইজ আছে, ফেসবুকে আছে, দেখে দেখে করতে পারো, যেটা তোমাদের সাথে মানে তোমাদের কাছে যেটা সুবিধা হয় বেশি, ভালো লাগে বেশি, মানে জুম্বা ডান্স আছে, মানে অনেকগুলাই এক্সারসাইজ আছে, যেটা যেটা সুবিধা হয় তোমাদের সেটাই করতে পারো।
জুম্বা ডান্স আছে।
এক্সারসাইজ করছি, করার পর তারপরে আমার সকালে নাস্তা থাকতো দুইটা ডিম সিদ্ধ, সিদ্ধ দুইটা ডিম একটা কলা, সিদ্ধ দুইটা ডিম একটা কলা, আর হচ্ছে শসা, সালাদের মধ্যে শসা, শসা প্রচুর পরিমাণ খাইতে পারবা, কিচ্ছু সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
মাঝে মাঝে ফ্রুট সালাদ।
হ্যাঁ, ফ্রুট সালাদ খাইছি। দাঁড়াও আমি কথা বলতেছি, তারপরে আমি কি করছি সেটা আমি বলতেছি। তারপরে শসা রাখতে পারো, সাথে টমেটো কাইটা রাখতে পারো, টমেটো আর শসা আর দুইটা ডিম সিদ্ধ আর একটা কলা। সকালের নাস্তা, সকালের নাস্তা স্কিপ করা যাবে না। সকালের নাস্তা আমি স্কিপ করিও নাই, কারণ আগে খাইতাম না, এখন ডাইটে আইসা আমি সকালের নাস্তাটা ধরছি, ভারী খাবার খাইতে পারবো না। তারপর খাইছি হচ্ছে দুইটা ডিম সিদ্ধ আর একটু বিট লবণ দিয়ে, বা লবণ ছাড়াও খাইতে পারো, কোনো সমস্যা নাই। লবণ ছাড়া খাইলে বেশি বেনিফিট, এত লবণ খাইতে হবে না, লবণে আবার একটু সমস্যা আছে। তো একটুখানি গোলমরিচের গুঁড়া দিয়েও খাইতে পারো। তোমরা চাইলে একটু সাদা লবণ দিয়ে হালকা, এত স্লাইট, এত বেশি তো আর দিবা না, ডিমের মধ্যে এত বেশি দিতেও হয় না, অল্প দিয়ে খাইতে পারো। না লবণ ছাড়া খাইলেও আরো ভালো। তা আমি হালকা একটু দিয়ে খাইতাম, অল্প, একদম স্লাইট, বেশি না। তো দুইটা ডিম খাইছি, শসা খাইছি, টমেটো খাইছি, কলা খাইছি। সকালের নাস্তা এটা, দুইটা ডিম, একটা শসা আর একটা টমেটো আর একটা কলা খাইছি। কলা কখনো খাইছি আবার কখনো খাই নাই। হ্যাঁ, কলা কিন্তু আবার ওয়েট গেইন করে। তা আমি আবার কলা ছাড়তে পারি নাই, তো কলাটা আমি র্যান্ডমলি খাইছি। নামুন কলা আমার মানে র্যান্ডমলি চলছে আমার 4টা 5টা দিনের বেলা আমি। কারণ কি, যখন বিকেলবেলা হয়, মানে ওই টাইমটা হয় বা সন্ধ্যার পর হয়, তখন একটা মিষ্টি খাবারের একটা ক্রেভিং থাকে যে আমি মিষ্টি খাবো, মিষ্টি মিষ্টি কিছু একটা খাওয়ার জন্য একটা ক্রেভিং হয়, খুব ভালো একটা ক্রেভিং হয়। তখন আমি কি করতাম যে একটা কলা খাইয়ে নিতাম। কলা খাইলে আমার মিষ্টি খাবারটা ক্রেভিংটা চলে যেত, মানে ফিনিশ হয়ে যেত, শেষ। তো আচ্ছা যাক, তারপরে সকালেটা বললাম। তারপরে এক গ্লাস চিয়া সিড ভিজায় রাখতাম। চিয়া সিড কখনো খাইছি, লেবু পানিটা খাইলে চিয়া সিড খাইনি। মুন তোমার আব্বু ফোন দিতেছে।
জিরা মেথি।
সাদিয়ারটা দিয়ে কল দিতেছি, দাঁড়া। তোমার টাকা আছে?
তো
ফোন দিয়ে দাও। হ্যাঁ, ওটা ফোনে আমার।
মাঝে মাঝে চিয়া সিড খাইছি, চিয়া সিড খাইছি, তারপর লেবু পানি খাইছি, এই আর কি। তো চিয়া সিডটা মানে সবসময় না, লেবু পানিটা একটু বেশি খাইছি।
আর জিরা মেথি।
হ্যাঁ, জিরা মেথি পানি খাইছি। এই জিরাটা আর মেথিটা রাত্রেবেলা আমি ভিজায় রাখছি, এই যে সাথে দরকার। তো জিরা জিরা আর মেথি রাত্রেবেলা ভিজায় রাখা, ঢাকনা দিয়ে রেখে দিছি। সকালবেলা এটাকে ফুটাইছি, হ্যাঁ ভালো করে ফুটাইছি। ফুটানোর পর
আর এইখান মালটা বলবো তো।
তারপর ভালো করে ফুটাইছি, ফুটানোর পর হচ্ছে এটাকে ছেঁকে তারপর খেয়ে ফেলছি।
ও এখন আসবে, এখন যাবে।
ইরফান খাইলে পরে যাইতে।
ইরফান খালি খাবে আর রেডি হবে।
ইরফান খাবে আর রেডি হবে।
প্যান্ট আর গেঞ্জিটা পরবা।
আচ্ছা, ঠিক আছে। আম্মু বাথরুমে।
আম্মু
বাথরুমে বয়ে গোসলে গেছে। ঠিক আছে, রাইখা দে, আল্লাহ হাফেজ। এখন রান্না দিতে গেছে।
ইরফানটা বাদ দিয়ে দাও এগুলো। আহা, দাঁড়াও। আহা। পরে এই তো জিরা পানি, এই যে রাত্রেবেলা মেথি আর জিরা একটা গ্লাসের মধ্যে ভিজায় রাখছি, 1 চামচ মেথি, 1 চামচ জিরা ভিজায় রাখছি, ঢাকনা দিয়ে রেখে দিছি রান্না করে সুন্দর মতো। তারপর সকালবেলা এটাকে একটা পাতিলে নিয়ে সুন্দর করে ভালো করে বয়েল করছি। বয়েল করে তারপরে এটা কুসুম কুসুম যখন হয় সকালবেলা, বয়েল করার পর একটু কুসুম কুসুম গরম গরম যখন থাকে তখন আমি এটা চিপ চিপ করে খাইছি, মানে অল্প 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 করে আস্তে আস্তে এটা খাইয়ে ফেলছি। হ্যাঁ, এটা খাইছি, জিরা মেথি পানিও খাইছি, ঠিক আছে। তারপরে আবার চিয়া সিডও খাইছি। চিয়া সিড অত বেনিফিট না, এটা মানে খিদাটা একটু মানে নিবারণ করে আর কি, মানে ক্রেভিং, খাওয়ার ক্রেভিংটা একটু অফ রাখে আর কি, এটাই। আর এমনি কোনো চিয়া সিডে অন্য কোনো এত বেশি বেনিফিট না, আছে অন্য অন্য কি জানি, কিন্তু তোমার ওয়েট লসের সাথে এটার কোনো মানে ইয়ে নেই। তো ওয়েট লসের সাথে আছে জিরা, জিরা আর মেথি আর লেবু পানি। লেবু পানি তোমাকে এনার্জি দিবে, তারপরে তোমার আরো অনেক কিছু আছে। এগুলো বিশ্লেষণ কিন্তু ইয়ার মধ্যে, ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে ভরা। এগুলা গুগলে সার্চ দিলে তোমরা পেয়ে যাবে সবকিছু, মানে কোনটা কি বেনিফিট, কি কাজ করে ওইটা। মানে আমি যেটা খাইছি আমি সেটা তোমাদের সাথে শেয়ার করি। পরে খাইছি এগুলা, মানে এক একটা এক এক সময় এক একটা ড্রিঙ্কস খাইছি। যেদিন লেবু পানি খাইছি আমি সেদিন চিয়া সিড খাই নাই, আর যেদিন চিয়া সিড খাইছি সেদিন লেবু পানি খাই নাই, শুধু চিয়া সিড খাইছি। আর কি বলে, আর মেথি আর জিরা যেদিন খাইছি সেদিন ওই দুইটা স্কিপ করছি, এরকম এক এক দিন এক একটা খাইছি। পরে খাওয়া দাওয়া করা শেষ, আমি ব্যায়ামও করছি ইচ্ছা মতো সকালবেলা। তারপরে দুপুর পর্যন্ত, দুপুর 2টা 2:30টার দিকে আমি একটু লেট করে খাইছি ইচ্ছা করে। 2টা 2:30টার দিকে মন হচ্ছে সবজি রান্না করছে, অনেক সবজি রান্না করতো আমার জন্য, একদম অনেকগুলা। আমি আকিব রাব্বুকেও খাওয়াইছি সব রাত্রেবেলা, ভাত না খাওয়াইয়া আকিব রাব্বু আর আমি সবজি খাইছি রাত্রেবেলা। এই জন্য একটু বেশি করে রান্না করছি না আম্মু? একটু বেশি।
অনেক সবজি দিয়া একটা সবজি রান্না করা হয়েছে, তাও তেল ছাড়া, ঠিক আছে? প্রথম তো দেখছি একটু তেল দেওয়া দিছে, আমি পরবর্তী টাইমে তো আর ভিডিও দেওয়া হয় নাই, আর দেখো নাই তোমরা সবজি কিভাবে রান্না করে। পরবর্তী টাইমে আমি এক ফোঁটা তেল মনে করে বলছি যে তেল দিবেই না, একদম তেল দিবা না। তারপর সবজিটা এমন ভাবে রান্না করছে একদম তেল ছাড়া, শুধু ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে উঠাই ফেলছে এই, আর হালকা হালকা একটু মশলা দিছে নামুন, একদম পরিমাণ মতো হালকা, একদম অল্প অল্প স্লাইড। তারপর দুপুরবেলা আমি সাথে মাছ রান্না করছে বাসার জন্য, বা আমার জন্য আলাদাভাবে তেল ছাড়া রান্না করছে মাছ, অল্প স্লাইড তেল দিয়া রান্না করছে, একদম অল্প। যদিও রান্না করছে মাছটা, মাছটা তো তেল ছাড়া খাওয়া যায় না, বুঝো না, মাংস তো খাওয়া যায় না, তো এটা হালকা একদম স্লাইড, একটু সামান্য একটু তেল দিয়া, মানে একটু হাসা মিশা আর কি, তোমরা বুঝছোই তো, হাসা মিশা একটা, যেটা না দিলে হয়, না দিলে নাই, নাই এর মতোই। এই একটুখানি তেল দিয়া, সামান্য একটু তেল দিয়া আমার জন্য একটা মাছ রান্না করছে, বা বাসায় রান্না করলে আমি ওইটা থেকে উঠাইয়া একটা মাছ খাইছি, এমন আর কি। এক টুকরা মাছ বা মাংস যেদিন রান্না করছে মুরগির মাংস, সেদিন দুই টুকরা, দুই পিস মুরগির মাংস নিছি, আর মাছ হইলে এক পিস নিছি, মাছটা তো বড় সাইজের থাকে এই জন্য মাছটা এক পিস নিছি, তো এরকম আর কি। আর সামুদ্রিক মাছ, যে পোয়া মাছ আছে না, পোয়া মাছ আমার জন্য আলাদা করে আইনা রাখছিল, ওইটা এক পিস এক পিস একটা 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 মাছ রান্না করছে, আমি এটা খাইয়ে ফেলছি। মানে প্রোটিন খাইতে হবে তোমার, সবজির সাথে প্রোটিন খাইতে হবে। সবজি হচ্ছে ফাইবার, আর মাছ মাংস ডিম দুধ এগুলো হচ্ছে প্রোটিন, প্রোটিন খাবার, প্রোটিনযুক্ত খাবার, এগুলো খাইতে হবে। তো আচ্ছা যাক, শাক খাইছি মাঝে মাঝে এরকম। তো দুপুরবেলা খাইছি একটা শসা আর একটুখানি সবজি, মানে এক বাটি এতটুকু সবজি, এক বাটি সবজি, আর হচ্ছে কি খাইছি, মাছ খাইছি এক টুকরা, নাইলে না হয় মাংস খাইছি দুই টুকরা, এমন শেষ আমার দুপুরের খাবার ফিনিশ। তারপর বিকালবেলা মানে এই টাইমে সন্ধ্যার পর আর কি, মাগরিবের পর আমি খাইতাম হচ্ছে একটুখানি বাদাম, অল্প একটু বাদাম, অল্প একটু বাদাম খাইতাম, খাইয়া একেবারে গ্লাস দেয়া পুরো এক গ্লাস পানি খাই ফেলতাম। আর সারাদিন তোমার 3-4 লিটার পানি খাইতে হবে, মিনিমাম 2 লিটার পানি তো খাইতেই হবে মিনিমাম, মানে শরীরটা ভালো থাকার জন্য, মানে যাতে কোনো ই না হয়, হাইড্রেট রাখার জন্য আর কি। শরীরটা তোমার, মানুষ ডিটক্স ওয়াটার খায় না, ডিটক্স ওয়াটারের পরিবর্তে তুমি সারাদিন পানি খাইবা, কোনো সমস্যা নেই, পানি খাইতে পারবা। আর ফ্রুটস খাইতে পারবা, আপেল খাইতে পারবা, আপেল। তো আমি একটা বিকালের সন্ধ্যার পর একটুখানি নাটস খাইছি, মানে বাদাম খাইছি, আর একটা আপেল খাই ফেলছি, ছোট একটা আপেল খাই ফেলছি, শেষ আমার খাবার, বিকালের খাবার হয়ে গেছে, সন্ধ্যার নাস্তা আর কি হয়ে গেছে। মানে তখন একটা খাওয়ার একটু ইয়া লাগে, তো একটুখানি খাইছি।
খাইছি রাত্রেবেলা আবার সেই সেম, একটুখানি সবজি আর অল্প একটু মাছ, না মাছ হইলে মাছ, মাংস হইলে মাংস। এই হচ্ছে আমার শুকানোর রহস্য। আর ব্যায়াম করবা দুই টাইম, একটা হচ্ছে সন্ধ্যার পর, হ্যাঁ, মাগরিবের পর মানে 8টা 9টার দিকে ব্যায়াম করবা, মানে এক্সারসাইজ করবা। আর হচ্ছে সকালবেলা নাস্তা খাওয়ার আগে এক্সারসাইজ করে নিবা, ঠিক আছে? এই আর কিচ্ছু না। তো আজান দিয়ে দিছে, এখন হচ্ছে মাগরিবের সময়, তো তোমাদের সাথে কথা বলা যাবে না এখন, আজানের নামাজের টাইম। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিলাম, আর বাকিগুলা আমি সব পরে বলবো। তো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। হ্যাঁ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমি কেমন শুকাইছি সবাই বলবা যে কি পরিমাণ শুকাইছি আর কতটুকু শুকাইছি, কেমন শুকাইছি। আর তোমরাও শুকানোর চেষ্টা করবা। আমাকে আমার বাসায় সবাই এখন, হ্যাঁ, খাবারের জন্য খুবই প্রেশার দেয়, আমি ভালো করে খাই না কেন, ভালো করে খাই না, কিন্তু ইম্পসিবল। আমি এতটুকু আসছি অনেক কষ্ট করে, আমার জার্নিটা খুব কষ্ট ছিল। হ্যাঁ, গেছে তো এক মাস, এক মাসে তো অনেক কষ্ট করছি, তা আমারটা আমি বুঝি যে কতটুকু কষ্ট করছি। যখন খাবো এটা দেখা যাবে পরে, পরেরটা পরে। এখন আস্তে আস্তে একটু মেনটেন তো করতে হবে। তো আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকবা, তোমরাও এইভাবে করার চেষ্টা করবা, দেখবা ভালো একটা বেনিফিট পাবা ইনশাআল্লাহ, আশা করি। আর এক্সারসাইজ ছাড়বা না, এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ করলে শরীর ভালো থাকে, ফিট থাকবে, তোমার মন মানসিকতা ভালো থাকবে, কি বলবো, কি বলে, মানে মন ফ্রেশ থাকবে, হাসি খুশি থাকবা, শরীরটা খুব মানে এনার্জি থাকবে শরীরে, মাইন্ড ভালো থাকবে, এই আর কি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আমি কিন্তু শুকাইলেও আমার কিন্তু চাপা চোপা ভাঙে নাই, এই যে দেখো আমার কিন্তু চাপা চোপা ভাঙে নাই, কিচ্ছু করে নাই, আমি একদম যা আছি তাই। এই জাস্ট আমি একটু মানে শুকাই গেছি, মানে আমার শরীরে যে এক্সট্রা পানিগুলো ছিল এগুলো বার্ন হয়ে গেছে, বা এক্সট্রা কি বলে চর্বি, ফ্যাট ছিল, এগুলো বার্ন হয়ে গেছে। এই তো সবাই ভালো থাকবে, হ্যাঁ? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।